কুচিনাটা পরিষ্কারই হয় না, ভুলেই যাই করতে। যখন তেল টেল পড়ে তখন মনে পড়ে যে আরে এটা তো পরিষ্কার করা হয়নি, হ্যাঁ এটা বাকি ছিল, এই যে পরিষ্কার করা। এমনি ফ্রিজ পরিষ্কার মোটামুটি সব পরিষ্কারই হয়, কিন্তু এটা আমি প্রচণ্ড ভুলে যাই পরিষ্কার করতে। যে তেল জমে গিয়ে এরকম ঘন থিকথিকে হয়ে গেছে, তো এটা পরিষ্কার করতে হবে।
দেখি বাইরে নিয়ে চলো, দেখি কেমন করবে।
এটা চামচ নেই, ওটাও পরিষ্কার করতে হবে।
আরে বাবা, এ তো সেই ঝোলা গুড়ের মতো গো।
হ্যাঁ, পরিষ্কার করতে না ভুলে যাই আমি।
হুম, ওরে সর্বনাশ, তো পুরো ঝোলা গুড়, কি গন্ধ গো। হুম,
দেখেছো কতটা,
বাবা, বাপরে বাপ, ঝোলা গুড়ের মতো বেরোচ্ছে।
কতটা জমে না? না মেশিনটা না থাকলে এটা অনেক দিন হয়ে গেছে গো, এবারে ভুলে গেছি।
ক মাস পরে বের করলে এটা? ভুলে গেছিলে? মানে ভুলে গেলে যা হয় আর কি,
ভুলে গেছি এটা পরিষ্কার করতে, এটা খেয়াল ছিল না।
ভুলে গেলে যে পরিস্থিতি হয় এখানে সেই পরিস্থিতি হয়েছে।
এটা কেরোসিন দিয়ে পরিষ্কার করতে হবে, সাবান দিয়ে কিন্তু করা যাবে না।
ও,
পরে লাস্টে সাবান দিয়ে পরে করবো, আগে এই যে তেল চিটচিটেটা কেরোসিন দিয়ে ওরা বলেছে।
এটা কেরোসিন না দিলে হয় না।
কেরোসিন।
টঙে
হ্যাঁ, এই যে পরিষ্কার করছি, এই কুচিনাটা পরিষ্কার করতে আমি ভুলে যাই। মোটামুটি সব কিছু আমি পরিষ্কার করি ঘরে, কিন্তু এই কুচিনাটা পরিষ্কার করতে আমি ভুলে যাই প্রচণ্ড। আর যখনই তেল পড়ে তখনই বুঝতে পারি যে এটা ভরে গেছে, আর তখনই পরিষ্কার করি।
ইয়া, উপরেও তো খুব ময়লা পড়ে আছে।
হ্যাঁ, ভীষণ প্রচণ্ড তেল টানে না। এই যে কুচিনাটার যে কত উপকার রান্নাঘরে থাকা, মানে তেল তেলে ভাবটা পুরো টেনে নেয় তো।
সে উপকার ঠিক আছে, কিন্তু এত নোংরা করলে তো অপকারও হতে পারে।
না না, এটা পরিষ্কার করা উচিত মাঝে মাঝে। আমার 1-2 সপ্তাহ পরে পরে পরিষ্কার করা উচিত, কিন্তু আমি পারি না, ভুলে যাই।
তাই আর এই যে জালি মালি পরিষ্কার করবো আজকে নাকি, এই যে সব নিচে?
হ্যাঁ, সময়েরও ব্যাপার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আঠা আঠা হয়ে গেছে না, সব পরিষ্কার করবো।
ও, তাহলে আজকে অনেক কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটাই অনেকক্ষণ টাইম লেগে যাবে এটা পরিষ্কার করতে, এটা করতে অনেকক্ষণ টাইম লেগে যাবে,
ও, তাও মোটামুটি কতক্ষণ?
1 ঘন্টা তো হবে টোটাল।
ও, 1 ঘন্টা।
আর পুরো ভালো করে পরিষ্কার করতে তো ওই সব এগুলো করবো না, দেয়াল টেয়ালগুলো করবো, ভেতরটা করবো, করে
ও ও, তাহলে আজকে তোমার অভিযান হচ্ছে Kuchina অভিযান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কাগজ পেতে দিয়েছে, এই যে এটা করেছে,
ও, ওইটা পরিষ্কার করে আসলি তো বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে।
এই যে কেরোসিনতে,
তবে কেরোসিনে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়।
হুম, কেরোসিন তেল।
ভীষণ ভালো পরিষ্কার, বেশিক্ষণ লাগে না। Kuchina আমার পরিষ্কার কমপ্লিট, পরিষ্কার করেছি। ওপরটা তো করেইছি, ওপরের পাটটা পরিষ্কার করে এবার ভেতরের পাটটা আমি কোনোদিন করিনি। ওরা কোম্পানির লোকেরা করে দিয়ে যায়, আমি সেটা মাঝে মাঝে সামনে দাঁড়িয়ে থেকে দেখি। তা আজকে এটা চেষ্টা করলাম, হ্যাঁ ওটা খুললাম, খুলে পাটটাকে খুলে ভেতরটা পুরো পরিষ্কার করলাম। ওরা দেখছি যে ওরা কোম্পানির লোকেরা পরিষ্কার করে দিয়ে যায়, যে খুব যে পরিষ্কার করে দিয়ে যায় তা না, ওপর ওপর তাড়াতাড়ি করে চটপট করে করে দিয়ে যায়। তা আজকে খুলে দেখছি বাবা ভেতরটা তো ভীষণ নোংরা, হয়তো বসে গেছে, অনেকটা তুলেছি তাও। হ্যাঁ মাঝে মাঝে তাই দেখলাম খুলতে হবে, খুলে খুলে নিজেরটা নিজেকেই করতে হবে, তাহলে মেশিনটাও ভালো থাকবে আর ভালো পরিষ্কারও হবে। তাই ভেতরে যতটা হাত ঢোকানো যায় ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করেছি। এখনও কিছুটা রয়ে গেছে, এটা আবার করতে হবে। হ্যাঁ তাই এইভাবে পুরোটা আমি এই করলাম ভেতরটা। এই প্রথম আমি পুরো পাট খুলে আমি নিজে করলাম, চেষ্টা করলাম, তা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে বাইরের পাটটা পুরোটা করেছি। আর এই যে ঢাকনাটা এবার স্ক্রুড্রাইভার দিয়ে এটাও পরিষ্কার করলাম, একদম ঝকঝকে করে পরিষ্কার করে নিলাম। এবার এটাও স্ক্রুড্রাইভার দিয়ে এবার লাগিয়ে নেব নিজে। আর এটা তো সেই কন্টেনার যেটা তেল পড়ে, সেটা তো এমনিতেই নিজেকেই করতে হয়, সবসময় নিজেই করি। এই প্রথমবার খুললাম, তা এইভাবেই পরিষ্কার করলাম। হ্যাঁ অনেকটা টাইমই লাগলো। এবার মাঝে মাঝে আমাকে নিজেকে নিজের মেশিনটা নিজেই করতে হবে, কোম্পানির লোক ডাকবো খুব কম, নিজেরটা নিজেই করব। এই যে কন্টেনারটা আর এই যে পাটটা, এই যে কভারটা আর কি, তলার যে কভারটা, সেটা আমি লাগিয়ে নিয়েছি নিজে নিজেই। এই প্রথমবার খুলেছি, লাগাতেও পেরেছি। আর এই তেল জমার যে কন্টেনারটা, এটাও লাগিয়ে নিয়েছি। ব্যাস আমার Kuchina পরিষ্কার কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। তাহলে এখানেই শেষ করছি। টাটা।